শুক্রবার সন্ধ্যায় দুটি বাইকের সঙ্গে একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় পাঁচজন। ঘটনা বিশালগড় থানা এলাকার ভূঁইয়ার মাথায়। দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় থেকে দমকল কর্মীরা ছুটে এসে সকলকে উদ্ধার করে পৌঁছে দেয় বিশালগড় হাসপাতালে। এক দমকল কর্মী জানান, গাড়ি চালকের এই সংঘর্ষ হয়। আহতদের মধ্যে আরাধ্যা দেবনাথ নামে একটি মেয়ের অবস্থা গুরুতর।
ওই তো ইয়া বুইয়ার মতো একটা কল আসলো, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা অফিসে খবর আসলো, পাইয়ার সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া দেখলাম একটা হ্যাঁ মারুতি গাড়ির সঙ্গে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে।
হুম।
গাড়িটা উল্টা সাইডে সরাসরি মেরা দিছে। তো আমরা যাওয়ার আগেই এ বাইকের যা তিন চারজন আসলে খুব সিরিয়াস, তারা পাবলিক গাড়িতে নিয়ে আসে। আর আমরা গিয়া দুজনটা পাইছি, দুজনটা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিছি। এর মধ্যে বাইকের মধ্যে একটা মেয়ে আরাধা দেবনাথ, আরাধ্যা দেবনাথ, এর বয়স খুব মানে খুব সিরিয়াস।
আচ্ছা, মানে মোট কতজন আহত হয়েছে এই ঘটনায়?
বাইকের মধ্যে মনে হয় চার পাঁচজন আছিল দুইটা বাইকে, আর আমরা গাড়ির থেকে দুইজনকে নিয়ে আসি।
আপনারা প্রাথমিকভাবে কি মানে কি বুঝতে পেরেছেন কার দোষ ছিল সেখানে?
এই সম্পূর্ণ গাড়িওয়ালারই, গাড়িওয়ালার সম্পূর্ণ ডাইন সাইড রং সাইডে মেরা দিছে।